পাঁচই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের সবার রুহের মাগফিরাত কামনা করি। তাদের যে আত্মত্যাগ, এই জন্য আমরা সারা জীবন তাদের কাছে আমরা কৃতজ্ঞ, দেশবাসী কৃতজ্ঞ। আমরা সবাই তাদের জন্য দোয়া রাখি। যারা অসুস্থ হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যাতে তাদেরকে সুস্থ করে দেন। ভাইয়েরা আমার, আজকের এই মত বিনিময় অনুষ্ঠান কথা ছিল শুধু কুতুবপুর ইউনিয়ন নিয়েই মত বিনিময় হবে, কিন্তু আজকে এখানে জনসমুদ্র হয়ে গেছে। আপনারা যে আমাকে ভালোবাসেন সেজন্য আপনাদের সবার কাছে আমি চিরকৃতজ্ঞ। ভাইয়েরা আমার, দুই হাজার এক সাল থেকে আমি বিএনপির সঙ্গে সক্রিয়ভাবে কাজ করি। এটা হয়তো আপনারা সবাই জানেন না, এই জন্য আমি প্রথমেই বলেছি যে আজকে এমন অনেক কিছু কথা বলবো যেটা এই সতেরো বৎসরে আমার বলা হয় না। নিচে করা যায় ভাই, একটু নামা যায়, একটু প্লিজ পিছনে সবাইকে একটু। তখন বিএনপির পক্ষে নির্বাচনে আমি সক্রিয় ভূমিকা পালন করেছি। সেই সময় যিনি নির্বাচন করেছেন উনি জানেন, এবং ওই নির্বাচনটা যারা পরিচালনা করেছেন তারা সবাই জানেন যে আমার ভূমিকা কি ছিল। আমি আমার জীবনের প্রথম থেকেই আমি একটু প্রচার বিমুখ লোক, আমি নিজেকে অত জাহির করি না। আপনারা জানেন, ইভেন এই পাঁচই আগস্টের পরে আমাকে অনেকে বলেছেন যে আপনি আসেন, এলাকায় জনস্রোত তৈরি হবে। আমি বলেছি ইনশাল্লাহ আমি আসব, কিন্তু পাঁচ তারিখের পরে যা হয়েছে আপনারা সবাই জানেন। আমি এই ব্যাপারে কিছু বলতে চাই না। আমি কোনো দায় দায়িত্ব তাদের নিতে চাই নাই বিধায় আমি আজকে এসেছি। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, এই এলাকায় আমার এই সাতটা ইউনিয়নে কারা কেমন লোক আপনারা সবাই জানেন, কারা চিহ্নিত লোক, কারা কি করেছে আপনারা সবাই জানেন। আমি শুধু একটি কথা আপনাদেরকে বলতে চাই, এরা কেউ আমার লোক নয়। আমি চাঁদাবাজ, ভূমিদস্যু, মাদক ব্যবসায়ী, আমি সন্ত্রাসী, আমি কখনো প্রশ্রয় দেই নাই। আমি আরো একটি কথা বলতে চাই, অনেকেই আশেপাশে।
সামনে থেকে সরে গিয়ে আপনারা যে যে জায়গাতে বসে পড়ুন। দয়া করে উত্তরের জায়গাতে আপনি একটু বসে পড়বেন। মন্টু ভাই, মন্টু ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি দয়া করে বসে পড়ুন, এই জটলাটা ভেঙে দেন। মন্টু ভাই, মন্টু ভাই, দয়া করে মঞ্চের সামনে থেকে তোমরা এখান থেকে সরে যাও, এই জায়গা থেকে সরে যাও, যে যার স্থান দখল করো। মঞ্চে থেকে দূরত্ব কমা দিলে ভালো হয়, তাহলে বক্তাদের কথা শোনা যাবে। সম্মানিত অতিথিবৃন্দ, দয়া করে আপনারা যে যার আসন গ্রহণ করুন। অতিথিবৃন্দ, দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা মুরব্বীরা আছেন, সিনিয়র পার্সন যারা আছেন, তাদেরকে বসার সুযোগ করে দিন। দয়া করে তাদেরকে বসার।
জিন্দাবাদ, শহীদ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের বড় মা তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।